কৃষকদের জন্য বড় আপডেট, 19 নং কিস্তির টাকা কবে দেবে তার তারিখ প্রকাশ করল। পিএম কিষান প্রকল্পের 19 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কোন মাসে এবং কত তারিখে দেওয়া হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। আপনারা হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং ইউটিউব চ্যানেলে পিএম কিষান প্রকল্পের 19 নং কিস্তির টাকার তারিখ সম্পর্কে আপনারা বিভিন্ন ভিডিও দেখেছেন। তো এই ভিডিওটি যদি আপনারা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন 19 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কোন মাসে এবং কত তারিখে দেবে। আশা করা যায় এই ভিডিওটি যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে 19 নং কিস্তির টাকার তারিখ সম্পর্কে অন্য কোনো ভিডিও দেখার আর কোনো প্রয়োজন পড়বে না। এছাড়াও 19 নং কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে এবার 2000 টাকার বদলে কি 4000 টাকা ঢুকবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে আপনারা তো সকলেই জানেন কেন্দ্র সরকার প্রত্যেক বছর দেশের দারিদ্র ও মধ্যবিত্ত কৃষকদের আর্থিক সাহায্য করার জন্য পিএম কিষান প্রকল্পের মাধ্যমে 6000 টাকা করে কিন্তু আর্থিক সহযোগিতা দিয়ে থাকে তিনটি কিস্তির মাধ্যমে। একটি কিস্তিতে কৃষকরা কিন্তু 2000 টাকা পেয়ে থাকে এবং প্রতি 4 মাস পর পর কৃষকরা কিন্তু একটি করে কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পেয়ে থাকে।
পিএম কিষান নিয়ে বড় সুখবর, অ্যাকাউন্টে কবে ঢুকবে টাকা জানিয়ে দিলেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। কেন্দ্র থেকে শুরু করে রাজ্য, দেশের কৃষকদের পাশে দাঁড়িয়ে একাধিক প্রকল্প চালু করছে সরকার। এর মধ্যে অন্যতম হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এবার এই স্কিমের ফের টাকা দিতে চলেছে সরকার। সম্প্রতি সেই দিনক্ষণ নিয়ে মুখ খুললেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তাহলে বুঝতে পেরেছেন, দিনক্ষণ কিন্তু ঠিক হয়ে গেছে। সেই দিনক্ষণের জন্য কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছেন কবে আপনারা টাকা পেতে চলেছেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের এই ধরনের ভিডিওতে সবসময় পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করে রাখবেন, যাতে করে এই ধরনের ভিডিও
দেখতে। তা কবে অ্যাকাউন্টে ঢুকবে পিএম কিষানের টাকা? তো এখানে বলা হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা তথা পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছেন এদেশের অগণিত কৃষক। সম্প্রতি তাদের বড় সুখবর দেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। তিনি জানান, চলিত মাসে এই প্রকল্পের 19তম কিস্তির টাকা ছাড়তে পারে কেন্দ্রীয় সরকার। সম্ভাব্য দিনক্ষণও জানিয়ে দিয়েছেন তিনি। তাহলে বুঝতে পেরেছেন, আমাদের কেন্দ্রীয় কৃষিমন্ত্রী কিন্তু জানিয়ে দিয়েছেন 19তম টাকা কবে পাবেন। তারপরে দেখুন, এখানে নিচের দিকে আসুন, নিচের দিকে গেলে এখানে পুরো তথ্য কিন্তু দেওয়া রয়েছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী বললেন, আগামী 24শে ফেব্রুয়ারি পিএম কিষানের 19তম কিস্তির টাকা ছাড়তে পারে কেন্দ্র। এর আগে গত বছর অক্টোবর মাসে মহারাষ্ট্রে ওয়াসিম জেলায় এই প্রকল্পের 18তম কিস্তির টাকা ছাড়ার সূচনা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার 19তম কিস্তির টাকা ছাড়া নিয়ে বড় সুখবর দিলেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। তাহলে বুঝতে পেরেছেন, আপনারা যারা যারা পিএম কিষানের টাকা পান তারা কিন্তু 24শে ফেব্রুয়ারি কিন্তু আপনাদের অ্যাকাউন্টের টাকা কিন্তু ছাড়তে চলেছে। তো এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। তারপরে রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে, রিপোর্ট বলছে আগামী 24শে ফেব্রুয়ারি বিহারের ভাগলপুরের সরকারি অনুষ্ঠান থেকে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 19তম কিস্তির টাকা ছাড়তে পারে পিএম মোদি। 18তম কিস্তির টাকা পাঠানোর পর কেটে গিয়ে মানে 18তম কিস্তির টাকা পাঠানোর পর কেটে গিয়েছে প্রায় 4 মাস। এবার 19তম কিস্তির টাকা নিয়ে বড় সুখবর দিলেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। তাহলে বুঝতে পেরেছেন, আপনারা যে 24শে ফেব্রুয়ারি টাকা পাবেন সেটি কিন্তু ভাগলপুর জেলায় একটি অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আপনাদের সরাসরি মানে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ছাড়তে চলেছে 24শে ফেব্রুয়ারি। তাই আপনারা যারা যারা পিএম কিষানের টাকা পান তারা কিন্তু খুব সহজেই কিন্তু টাকা পেয়ে যাবেন। এবং যাদের এখনও পর্যন্ত যে পিএম কিষান যে অ্যাকাউন্টে টাকাটা ঢোকে সেই অ্যাকাউন্টে যদি এখনও পর্যন্ত আধার নম্বর লিঙ্ক বা কেওয়াইসি যদি না করা থাকে তাহলে করে নেবেন, না হলে কিন্তু আপনাদের টাকা আটকে যাবে। তারপরে বলা হয়েছে, উল্লেখ্য পিএম কিষান যোজনার উপভোক্তা কৃষকরা প্রত্যেক বছর 6000 টাকা করে পান 3টি কিস্তিতে, 2000 টাকা করে দেয় সরকার। এবার এই স্কিম নিয়ে মিলল বড় সুখবর। কেন্দ্রীয় কৃষিমন্ত্রীর জানানো দিনই টাকা পাঠানো শুরু হয় কিনা আপাতত সেই দিনে নজর সকলের। তাহলে বুঝতে পেরেছেন, সেই দিন টাকা ছাড়বে কি ছাড়বে না সেই নিয়ে সবারই কিন্তু নজর 24শে ফেব্রুয়ারি। তারপরে কি বলা হয়েছে, এদিকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যে যোজনায় নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকে, যারা অন্যের জমিতে চাষ করে তারা কি কেন্দ্রের এই প্রকল্পের সুবিধা পাবেন? নিয়ম অনুযায়ী অন্যের জমিতে চাষ করা কৃষকদের এই স্কিমে সুবিধা দেওয়া হয় না। যে সকল কৃষকের নিজের নামে কৃষি জমি রেজিস্ট্রি করা রয়েছে শুধু তারাই এই প্রকল্পের সুবিধা পান। জানা যাচ্ছে, পিএম কিষান প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারী কৃষকের অবশ্যই 2 হেক্টর কিংবা তার কম কৃষি জমি থাকতে হবে। তাহলে বুঝতে পেরেছেন, এই ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করে রাখবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে এবং বন্ধু বান্ধবদের হাতে শেয়ার করতে ভুলবেন না।